দক্ষিণ এশিয়ার সবচেয়ে সুন্দর হিজড়ার নাম শুনলে সবার আগে আসে পাকিস্তানের তালাশ জানের নাম। পাকিস্তানের তালাশ জানকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর ট্রান্সজেন্ডার বা হিজড়া। প্রথম নজরে তাকালে বোঝার উপায় নেই যে তিনি একজন তৃতীয় লিঙ্গের মানুষ। রূপ, গুণ, নাচ এবং ব্যক্তিত্ব যে কোনো পুরুষকে মুগ্ধ করতে পারে। এজন্যই আরব দেশসহ অনেক জায়গায় তার প্রচুর ভক্ত অনুসারী রয়েছে, যাদের মধ্যে অনেকেই তাকে ম্যাডাম তালাশ জান বলে ডাকেন। আজকের আলোচনায় আমরা জানব তার সম্পর্কে কিছু অজানা তথ্য। তালাশ জান বর্তমানে একজন নৃত্যশিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, যদিও তার পরিবার সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। তবে গুজব রয়েছে যে তিনি একজন ট্রান্সজেন্ডার ব্যক্তি। তালাশ জান একজন প্রতিভাবান ও রূপসী নৃত্যশিল্পী, যিনি নিয়মিত সোশ্যাল মিডিয়ায় ভিডিও ও ছবি প্রকাশ করে থাকেন, যা ব্যাপকভাবে ভাইরাল হয়। তিনি এখন পাকিস্তানের অন্যতম জনপ্রিয় তারকা। ম্যাডাম তালাশ জান উনিশশো ছিয়ানব্বই সালে উনিশে মে পাকিস্তানের লাহোরে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। জন্মের পর তার পরিবার জানত না যে তিনি তৃতীয় লিঙ্গের একজন। প্রথমে তিনি একটি ছেলের মতো বড় হন, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তার মধ্যে নারীত্বের প্রকাশ ঘটতে থাকে। পরিবার বিষয়টি গোপন রাখলেও পাকিস্তানের তৃতীয় লিঙ্গের কমিউনিটি তা জানতে পারে এবং পরে তাকে নিজেদের কমিউনিটিতে নিয়ে যায়। বর্তমানে তার বয়স প্রায় সাতাশ বছর। তালাশ জান ছোটবেলা থেকে নাচের প্রতি আগ্রহী ছিলেন। তিনি একজন প্রতিভাবান নৃত্যশিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় তার নাচের ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়। তিনি টিকটক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব সহ বিভিন্ন প্ল্যাটফর্মে সক্রিয়, যেখানে তার বিপুল সংখ্যক অনুসারী রয়েছে। তিনি টিকটকে বেশ জনপ্রিয় এবং বিভিন্ন অনুষ্ঠানে নাচের জন্য মোটা অঙ্কের পারিশ্রমিক নিয়ে থাকেন। তাকে নিয়ে পাকিস্তানের অনেক নামি দামি সংবাদ মাধ্যম নিয়মিত প্রতিবেদন প্রকাশ করে থাকে। তবে তার পরিবার বর্তমানে কোথায় সে বিষয়ে কেউ নিশ্চিত কিছুই জানে না। ধারণা করা হয় তিনি করাচিতে জন্মগ্রহণ করেছিলেন। তালাশ জানের প্রকৃত নাম এখনও অজানা। একটি সাধারণ প্রশ্ন আসে, তিনি যদি এতটাই সুন্দর তাহলে নিজেকে হিজড়া বা তৃতীয় লিঙ্গের মানুষ হিসেবে কেন পরিচয় দেন? এর পেছনে নাকি একটি রোগের কথাও রয়েছে বলে অনেকে মনে করেন। আরব দেশের অনেক পুরুষই তার সৌন্দর্যে মোহিত, এমনকি কিছু সেলিব্রিটিও তাকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিলেন, তবে তিনি সেগুলো প্রত্যাখ্যান করেন। তালাশ জান যখন কোনো ভিডিও আপলোড করেন, মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। কাছ থেকে না দেখলে কেউ বুঝতেই পারবে না তিনি পুরুষ না নারী। বর্তমানে তিনি কোথায় বসবাস করছেন সেই তথ্য ইন্টারনেটে স্পষ্টভাবে নেই। তবে তাকে কোনো অনুষ্ঠানে পারফর্ম করাতে চাইলে মোটা অঙ্কের টাকা খরচ করতে হয়। তিনি আজ পাকিস্তানে একজন সেলিব্রিটি মর্যাদা পেয়েছেন। তার ফ্যান ফলোয়ার সংখ্যা বিপুল।
जो पूरी दुनिया में मुझे प्यार करता है।
তালাশ জানের জনপ্রিয়তার পেছনে রয়েছে তার আত্মপ্রকাশের সাহস এবং সমাজের প্রচলিত ধ্যান ধারণার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর দৃঢ়তা। তিনি নিজেকে গর্বের সঙ্গে উপস্থাপন করেন এবং সমাজে হিজড়া সম্প্রদায়ের প্রতি বিদ্যমান নেতিবাচক দৃষ্টিভঙ্গি পরিবর্তনের জন্য কাজ করছেন। ম্যাডাম তালাশ জান উনিশশো ছিয়ানব্বই সালে উনিশে মে পাকিস্তানের লাহোরে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন।
जी जी बहुत प्यार मिल रहा है मुल्तान में आके, बहुत।
বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।